বিষয় টোটো দাদা আমাদেরকে মুড়ি কিনে মুড়ি ভরার মতন ঠেলে ঠেলে ভরেছে।
Hello everyone, welcome back to my channel. আমি অর্পিতা, আর আজকে আমি যাচ্ছি আমাদের Nursing Training য়ে Exam আছে, আর আমাদের Exam হবে পানাগড়ে। তাহলে চলো আমি যাই। আর এই দেখো আমাদের বাজারে হাট বসেছে, আজকে রবিবার, তোমরা তো জানোই রবিবার দিনকে আমি Training য়ে যাই। আর এই যে আমি সাইকেল স্ট্যান্ডেও চলে এসেছি সাইকেল রাখতে, সাইকেলটা রেখে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই যে আমি সাইকেল রেখে বেরিয়েও গেছি। আর এই যে আমি এখন বাস স্ট্যান্ডে যাচ্ছি। আর এই দেখো আমি বাস স্ট্যান্ডে এখন চলেও এসেছি, বাস আসার অপেক্ষা করছি। আর অর্পিতা আর অনুষ্কা পানাগড়েই থাকবে, আমি যাচ্ছি বুলবুল থেকে। তাহলে চলো বাসে চেপে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে এখন বাসও চলে এসেছে, আর আমি বাসেও চেপে গেছি। আর এই দেখো পানাগড়েও নেমে গেছি আমি। আর এই দেখো অর্পিতাও চলে এসেছে, আর অনুষ্কা ওর ভাইয়ের সাথে পানাগড় শ্রীরামপুর হাই স্কুলেও চলে গেছে, আর সেখানে আমাদের পরীক্ষা হবে। তাহলে চলো আমরাও এখন যাচ্ছি, এখন টোটো ধরবো। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো আমরা টোটো পেয়েও গেছি, আর আমরা সবাই Nursing স্টুডেন্ট, আমরা সবাই পরীক্ষা দিতে যাচ্ছি। তাহলে ভিডিওটা দেখতে থাকো, আর সবাই কি বলছে সেগুলোও শোনো।
দুঃখের বিষয়, টোটোর দাদা আমাদেরকে মুড়ি কিনে মুড়ি ভরার মতন ঠেলে ঠেলে ভরেছে। মনে হচ্ছে শ্রমিক যাচ্ছি আমরা। দাদা আমার মুখটা দেখাও, ঘোরো।
এই অ্যাক্সিডেন্ট করে যাবে, ব্লগ হচ্ছে।
কিছু করার নেই, সময় অনেক ঘনিয়ে এসেছে পরীক্ষার। আমরা সব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট যাচ্ছি, পড়াশোনায় আমরা সব আগে পিছিয়ে থাকতে চাই না।
আর এই যে এখন স্কুলের কাছে চলেও এসছে। আর এই দেখো অনুষ্কাকেও দেখতে পেয়ে গেছি। আর ও দেখো খাতা খোলা এখন পড়াশোনা করছে। আর আমরাও এখন স্কুলের ভিতরে যাব, সবাইও চলে এসছে। এখন স্কুলে গেট খোলেনি, এবার আমরা ভিতরে যাব, তারপর একটুখানি পড়ে নেব। তাহলে চলো স্কুলের ভিতরে ঢুকি। আর এই দেখো আমাদের পানাগড় শ্রীরামপুর হাই স্কুল। আর এই যে আমি এখন স্কুলের ভিতরে ঢুকে গেছি। আর এই যে আমরা দোতলায়ও চলে এসেছি, এখন আমরা ক্লাসে যাচ্ছি। আর এই দেখো অর্পিতা আসছে এখন, ওর জন্য দাঁড়িয়েছিলাম। আর এই যে আমরা ক্লাসের দিকে যাই, তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
আমাকে ছেড়ে দিয়ে চলে এসেছি নিচে।
আর এই যে আমরা Exam দিয়ে বেরিয়েও গেছি এখন। আর একটুখানি ওয়াশরুমে এসেছিলাম আমরা। আর এই যে আমি এখন এখানে উঠে দেখছিলাম কি আছে ওইদিকে। আর এই যে আমরা এখন স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি, আর কয়েকটা ফটো তুলবো এখন, তারপর তোমার সাথে কথা হচ্ছে, তাহলে ভিডিওটা দেখতে থাকো। আর এই যে এখন অনুষ্কার ভাইয়ের সাথে চলে যাচ্ছে। আর তারপরে আমি আর অর্পিতা টোটো করে চলে এলাম পানাগড় স্টেশনের কাছে। আর স্টেশনটাও পার হয়ে যাচ্ছি। আর এই যে আমি আর অর্পিতা একসাথে পানাগড় বাস স্ট্যান্ড অবধি চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর এই যে আমি এখন পানাগড় বাস স্ট্যান্ডেও চলে এসেছি। আর এখন বাস ধরে আমি বুদবুদে নেমে গেছি। তারপরে আমি এখন বাড়ি চলে এসেছি। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।